Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 1.3-এর যে অঙ্কগুলি আছে সেগুলোর সমাধান নিয়ে। চলো তাহলে একটা একটা করে আমরা অঙ্কের সমাধান করে নিই। প্রথমেই দেখো বলছে একের দাগ যেগুলো আছে সেখানে বলছে আমাদের কি না ফাঁকা ঘরে লিখি। এখানে একে ছবি দিয়ে দিয়েছে, এখানে বলেছে ফাঁকা ঘরে লিখি। তাহলে এখানে টোটাল একটা বলের ছবি দিয়েছে, কটা অংশ রং করেছে? 1 2 3 4 5 6 7 অংশ রং করেছে। আর ভাগ করেছে কটা ভাগ? না 8 9 10, 10টা ভাগ। তাহলে আমি কি লিখব? 10 ভাগের 1 2 3 4 5 6 7 7। তাহলে কত অংশ রং করা আছে একের দাগের অঙ্কটাতে সেটা লিখতে হবে। চলো লিখে ফেলি। 1 কে তাহলে হবে 10 ভাগের 7 ভাগ অংশ রং করা, অংশ রং করা হলো। এবার চলে আসি তার পরেরটা। ঠিক তার পরের অঙ্কটাতেও দেখো সেমই দিয়েছে, তা আয়তকার দিয়েছে, তার ভেতরে কতগুলো ভাগ করে দিয়েছে, 1 2 3 4 5 6, 6টা ভাগ করেছে। তার মধ্যে রং করা আছে কটা অংশ? একটা অংশ। নেই কটা অংশ? তাহলে 1 2 3 4 5। তাহলে এটা কি লিখতে হবে? ওরা চেয়েছে কত অংশ রং করা নেই, তাহলে লিখতে হবে 6 ভাগে 5 ভাগ রং করা নেই। তাহলে লিখে ফেলি, 6 ভাগের রং করা নেই কত অংশ? টোটাল হলো আমার 6 ভাগ, 6 ভাগে 5 ভাগ রং করা নেই হলো। তাহলে 5-এর 6 অংশ, অংশ কথাটাও লিখতে হবে, অংশ রং করা নেই হলো। তারপরে আরেকটা আয়তক্ষেত্র দিয়েছে, দেখো এই যে একটা আয়তকার দিয়েছে ছবি, বলছে এর 5 ভাগে 2 ভাগ রং করি। তাহলে এই যে টোটাল অংশটা এর 5 ভাগে 2 ভাগ আমাকে রং করতে বলেছে, ভাগ করে দিয়েছে দেখো 1 2 3 4 5। তাহলে যে কোনো দুটো অংশ আমি রং করে দেব। 5 ভাগে দুটো ভাগ রং করি, তাহলে প্রথমটাকে রং করে দিই এরকম করে হলো, আর এর পরেরটাকেও করে দিই, বুঝতে পারলে? মানে এই যে আমরা এইভাবে রং করে করে দিলাম।
বোঝা গেল? তাহলে 5 ভাগের 2 ভাগ অংশ রং করলাম। এবার চলে আসি দুইয়ের দাগে। দেখো দুইয়ে বলছে কি, মনে মনে ভেবে নিজে করি। দুইয়ের এতে কি বলেছে, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। তাহলে একটা রুটি সাধারণত কেমন হয়, একটা সার্কেল, তাই তো? এই সার্কেলটার একটা রুটি মানেই একটা সার্কেল, তাই তো? এবার এর অর্ধেক মানে মাঝখান থেকে এটা ভাগ করতে হবে। এবার তাহলে আমি সমান দুটো ভাগ পেয়ে গেলাম। তাহলে অর্ধেক রুটি বলতে মোট রুটি দু ভাগ, অর্ধেক মানে 1-এর 2 অংশ, 2 ভাগের 1 ভাগ, তাই না? বোঝা গেছে? নেক্সট চলে আসি দেখো বি এর দাগে। নেক্সট দেখো বলছে দুইয়ের বি, আমার কাছে একটা বড় চকলেট আছে, আমি সেই চকলেটের সমান 8টি টুকরো করে তার 3টে টুকরো বোনকে, 2টো টুকরো ভাইকে দিলাম ও বাকি টুকরোগুলো নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। তাহলে আমার কাছে একটা চকলেটের যেটা আছে সেটা কটি টুকরো করলাম প্রথমে, 8টি টুকরো। তাহলে অঙ্কটা করে ফেলি। চকলেটকে সমান 8 ভাগে ভাগ করলাম, ঠিক আছে? চকলেটকে সমান 8 ভাগে ভাগ করলাম। এবার কি বলছে, 8টি টুকরো করে তার 3টে টুকরো কাকে দিল না, 3টে টুকরো দিল বোনকে আর 2টো টুকরো দিল ভাইকে। তাহলে লিখি, বোনকে দিলাম, বোনকে দিলাম 3টি টুকরো, 3টি টুকরো, আর ও ভাইকে দিলাম, ভাইকে দিলাম কটি টুকরো, ভাইকে দিলাম কটি? দুটি টুকরো, দুটি টুকরো, ঠিক আছে। তাহলে বোন পেল কত অংশ? তাহলে বোন পেল টোটাল ছিল ক ভাগ? 8 ভাগ, তার 3 ভাগ। ভাই পেল টোটাল ছিল 8 ভাগ, তার 2 ভাগ। 3-এর 8 অংশ, 8-এর 2 অংশ, ঠিক আছে। তাহলে এবার আমি কত অংশ পেলাম সেটা বার করতে হবে। আমি পেলাম, তাহলে বোন আর ভাই মিলে আগে কত পেয়ে গেছে? বোন পেয়েছে 3 ভাগ, তাই না? ভাই পেয়েছে 2 ভাগ, তাহলে এই দুটো যোগ করলে কত হয়? 5 ভাগ। তাহলে আমি পেলাম টোটাল ছিল 8 ভাগ, তার থেকে বোন 3 ভাগ আর 2 ভাগ, 5 ভাগ পেয়ে যাচ্ছে। তাহলে 8 ভাগ থেকে 5 ভাগ পেয়ে গেলে আমি বাকি থাকছি কত? আমি পেলাম 3-এর 8। তাহলে এখানটায় আমি পেলাম সমান 8 বিয়োগ 3 যোগ 2 সমান 8 বিয়োগ 5 is equal to 3 টুকরো, তাই না? আমি পেলাম কত টুকরো? 3 টুকরো। তাহলে এবার আমি পেলাম টোটাল ভাগ 8 ভাগ, তার 3 ভাগ, তার মানে 3-এর 8 অংশ, ঠিক আছে। এটাই উত্তর। অতএব উত্তর লিখতে হবে আমাদের, তাই না? সব অঙ্ক শেষে আমাদের উত্তর লিখতে হয়, তাই লিখব। অতএব ভাইকে দিলাম 3-এর 8 অংশ কমা বোনকে 2-এর 8 অংশ ও নিজে খেলাম নিজে খেলাম 3-এর 8 অংশ। বোঝা গেছে? তাহলে অঙ্কটাকে এইভাবে করে ফেলতে হবে, ঠিক আছে? নেক্সট চলে আসি সি এর দাগ। বলছে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে তা খুঁজি। তাহলে চলো এই অঙ্কটাও করে নিই। সি এর দাগ 1 থেকে অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি হলো 1 2 3 4 5 6 7 8 9 10। আর এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা একটু কোন কোনগুলো মৌলিক সংখ্যা পাচ্ছি আমি? 2, 3, 5, 7, এগুলো। তাহলে 4টে মৌলিক সংখ্যা পেলাম। এবার বলছে দেখো এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা তা খুঁজি। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ? এদের মোট পূর্ণ সংখ্যার, মোট পূর্ণ সংখ্যা কটা আছে না 10টা, তার থেকে কটা মৌলিক সংখ্যা না 4টে। মোট পূর্ণ সংখ্যা 4-এর 10 অংশ সমান, দেখো ওপর নিচে দুটোতেই 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। 4কে 2 দিয়ে ভাগ করলে আসে 2 দুগুণ 4 আর নিচে 5। তাহলে মোট পূর্ণ সংখ্যার 2-এর 5 অংশ মৌলিক, 2-এর 5 অংশ মৌলিক। ঠিক আছে, এইভাবে করতে হবে। বোঝা গেছে অঙ্কটা?
এবার কি বলছে? বলছে সি ডি একটা ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পর ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল। অর্ধেক লেবু অর্থাৎ টোটালটাকে যদি আমি 2 ধরি তাহলে তার অর্ধেক মানে 1/2, না সরি, টোটালটাকে যদি আমি 1 ধরি, একের অর্ধেক কি হবে 1/2, তাহলে সেই 1/2 অংশের মান কত না 2টি। তাহলে করি চলো, 1/2 অংশ সমান সমান কটি? দুটি লেবু। 1/2 অংশ সমান দুইটি লেবু। তাহলে এক অংশ টোটালটা যদি আমি ধরি 1, এক অংশ সমান কি হবে? 2 ভাগ 1/2 is equal two 2 ভাগ অঙ্কের এই ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে নিয়ম কি? গুণ দিয়ে পরেরটা উল্টে যায়, তাই 2 গুণ 2 1 সমান 2 দুগুণ 4টি। তাহলে দাদুকে দেওয়ার আগে লেবু ছিল কটি? দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল? তাহলে উত্তর লিখি, অতএব দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে 4টি লেবু ছিল। ঠিক আছে, দেখো দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে 4টি লেবু ছিল। বোঝা গেছে ডিয়ারটা? এবার চলে আসি ইয়ের দাগের অঙ্কে। এবার ইয়েতে কি বলছে, একই মাপের দুটি গেলাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতের 1/5 অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে 2/7 অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, আমাকে বলে দিয়েছে দুটো গ্লাসে একই পরিমাণ শরবত আছে, তাতে বিভিন্ন রকম চিনি দিয়েছে। তাহলে এই বিভিন্ন প্রকার চিনি দিলে তাহলে আমাকে বুঝে খাওয়ার আগে বুঝতে হবে কত অংশ চিনি, কোনটায় চিনি বেশি আছে এবং কত মিষ্টি। তাহলে লিখি, প্রথম গ্লাসের শরবতের 1/5 অংশ চিনি আছে, প্রথম প্রকার শরবতে চিনি আছে 1/5 অংশ, ঠিক আছে। এবার দ্বিতীয় প্রকার শরবতে, দ্বিতীয় গ্লাসের শরবতে চিনি আছে কত না 2/7 অংশ, ঠিক আছে। এবার দুটো দুরকম দিয়েছে, তাহলে বোঝা যাচ্ছে না কোনটাতে চিনি বেশি আছে কোনটাতে কম আছে। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাকে কি করতে হয়, প্রথমে হর সমান করে নিতে হয়। হর সমান করার নিয়ম কি না, নিচের হরগুলির প্রথমে লসাগু করে নেব। চলো, 1/5 আর 1/7, এদের হর সমান করার জন্য 5 আর 7-এর প্রথমে আমি লসাগু করে নেব। 5 আর 7, দেখো 5 আর 7 এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, তাই এদের তো লসাগু করা যায় না, তাই এদের সংখ্যা দুটোর গুণ করে নিতে হবে। 5 গুণ 7 is equal two এদের লসাগু আমার এলো 35। তাহলে এবারে সেটাকে হর সমান করব। 5 5-এর সঙ্গে কত গুণ করতে হয়? 7। 5 গুণ 7 সমান, তাহলে ওপরেও আমি 7 গুণ করব, তাহলে 7-এর 35। আর পরেরটাতে আসবে 7 আছে নিচে, তাই 7 গুণ 5, ওপরে হবে 1 গুণ 5 সমান 5-এর 35। এবার এখান থেকে আমি কি বুঝতে পারছি, দুটোর মধ্যে থেকে একটা আছে 35-এর 7 ভাগ চিনি, একটা আছে 35-এর 5 ভাগ চিনি, তাহলে কোনটা বেশি মিষ্টি? এইটা অবশ্যই। অতএব উত্তর লিখতে হবে কি, কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি? তাহলে উত্তর লিখতে হবে অতএব প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি, প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি। হয়েছে? এবার চলে আসি পরের দাগে। পরের দাগে কোনটা না এফ এর দাগ। চলো দেখি, স্কুলের গেটে 5-এর 7 অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে এখনো বাকি আছে হিসাব করি। চলো ধরি, কি লিখতে হবে প্রথমে? ধরি স্কুলের গেট মোট সমান সমান 1 অংশ। এবার রং করা হয়ে গেছে কত অংশ? রং করা হয়ে গেছে 5-এর 7 অংশ।
5-এর 7 অংশ। ঠিক আছে, তাহলে বাকি আছে কত অংশ? বাকি আছে 1 মাইনাস 5-এর 7। এবার এদের লসাগু কত? 7, 7 একে 7 বিয়োগ 5 সমান 5 কে 10, 2-এর 7 অংশ। ঠিক আছে, তাহলে রং করতে বাকি আছে 2-এর 7 অংশ। তাহলে উত্তর এবার লিখে ফেলতে হবে, কত অংশ রং করতে এখনো বাকি আছে। অতএব 2-এর 7 অংশ, 2-এর 7 অংশ রং করতে বাকি আছে। ঠিক আছে, হয়ে গেল। এবার চলে আসি জি এর দাগ। জি এর দাগে কি বলেছে দেখো, আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করলাম। আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনও আমার কাছে আছে হিসাব করি। চলো তাহলে জি এরটা এবার করে ফেলি। বলছে আমার কাছে কত টাকা আছে না 20 টাকা। তাহলে লিখি আমার কাছে টাকা আছে 20, আমার কাছে আছে 20 টাকা। ঠিক আছে, এবার 20 টাকার কত অংশ? তো হচ্ছে আমি 5 টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম এটা বের করে নিই। তাহলে আমি খরচ করলাম সেটা আবার লিখতে হবে, আমি খরচ করলাম। তাহলে আমি খরচ করলাম ক টাকা না 5 টাকা। তাহলে আমি আমার টাকার কত অংশ খরচ করলাম? আমি আমার টাকা খরচ করলাম। টোটাল টাকা ছিল 20 টাকা, তার 5 টাকা। দেখো দুটো পাঁচ, দুটোই 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে আমার। 5 একে 5, 4 5 20 সমান 1/4 অংশ। ঠিক আছে, 1/4 অংশ খরচ করে ফেলেছি। এবার তাহলে বাকি টাকা বলছে কত অংশ এখন আমার কাছে আছে। তাহলে মোট সমান যদি আমি এক অংশ ধরি, মোট সমান যে 20 টাকা সমান টোটাল টাকাটাকে আমি এক অংশ ধরে নিচ্ছি, যেহেতু ভগ্নাংশের অঙ্ক। অতএব আমার কাছে আছে কত টাকা থাকবে? 1 বিয়োগ যেটা খরচ করেছি সেটা বাদ দেব, তাহলে লসাগু 4, 4 একে 4 বিয়োগ 1 is equal to কত? 3/4 অংশ। তাহলে আমার কাছে মোট টাকার কত অংশ আছে? 4 ভাগের 3 ভাগ আছে, আর খরচ করেছি 4 ভাগের 1 ভাগ। হয়ে গেল। এবার চলে আসি এইচের দাগ। বলছে রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ বা 3 ভাগের 2 ভাগ আমাকে দেবে। রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে হিসাব করি। রাজিয়ার কাছে কুল আছে, রাজিয়ার কাছে এই চ্যাপ্টার তাহলে কুল কি বলছে, রাজিয়ার কাছে কটা কুল আছে না 36টা, আর সে কটা আমাকে দেবে না 2/3 অংশ। তাহলে লিখি, রাজিয়ার কাছে কুল আছে 36টি, তাই না? আর সে আমাকে কত দেবে? সে আমাকে দেবে 2/3 অংশ। তাহলে রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে? অতএব রাজিয়া আমাকে দেবে is equal to 36 গুণ 2/3। রাজিয়া আমাকে দেবে 36 গুণ 2/3, কাটাকুটি করি 3 বারোতে 36 সমান 12 দুগুণ 24টি। ঠিক আছে, তাহলে রাজিয়া কতগুলো কুল আমাকে দেবে হিসাব করি, এটার উত্তর লিখে ফেলি। অতএব রাজিয়া 24টি কুল আমাকে দেবে।
এই অঙ্কটা করার সাথে সাথে আমার কষে দেখি 1.3-এর অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। পরের দিন চলে আসবো পরবর্তী অনুশীলনী নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। আর সবশেষে একটা কথা তোমাদেরকে বলি, যদি আমার অঙ্ক করানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বটনটি বাজিয়ে দিও, তাহলে নতুন কোনো কিছু ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, ততক্ষণের জন্য বাই বাই।